এই যে রোড ডাকাতি হয়েছে, এই যে দেখেন অবস্থা, এই দেখেন রোড ডাকাতি কিছুক্ষণ আগের ঘটনা, এই যে দেখেন খুব আইছে, এই দেখেন অবস্থা রোড ডাকাতি মল্লিকপুরে। এই দেখুন, এই যে দেখেন অবস্থা খুব আইছে। 196610 গাড়ির নাম্বার। প্লিজ যদি কেউ গাড়িটা কোথাও দেখেন আশেপাশে একটু দ্রুত ধরার ব্যবস্থা করেন। 196610 ঢাকা মেট্রো। এ দেখুন খুব ভয়াবহ অবস্থা, এই যে পিছে প্রচুর কুবাইছে ডাকাত, রোডে ডাকাতি হয়েছে। এই যে ওই যে আর একজন, এই যে দেখুন অবস্থা। একটু দ্রুত আপনারা গাড়িটা ধরার ব্যবস্থা করুন, তাহলে ডাকাত হয়তো ধরা যাইতে পারে। ডাকাতিটা হয়েছে কানাইপুরে মাঝকান্দির আগে, করিমপুর ব্রিজ পার হয়ে
অটো বাটার ওইখান থেকে না?
অটো বাটার সামনে থেকে। এই দেখুন অবস্থা, এদের এখন হসপিটালে নিয়ে যাব। যাই হোক, গাড়িটা যদি আপনারা কেউ দ্রুত দেখেন যে গাড়িটার কোনো সন্ধান পাওয়া যায়, তাহলে আপনারা গাড়িটা ইয়া করেন, ধরার ব্যবস্থা করেন। এই দেখুন অবস্থা।
এই ডাকাতিটা হইছে আমরা ফরিদপুর থেকে, মানে যখন ঘটনাটা ঘটছে তার আধা ঘন্টা আগে প্রাইভেট কারে আমরা বোয়ালমারীতে পৌঁছাইছি। পৌঁছানোর পরে আমাদের যেই গাড়ি, বোলেরো গাড়ি, এই গাড়ির একজন গাড়ি চালক ছিলেন, আরেকজন ছিলেন কোম্পানির কর্মকর্তা। এই দুইজন ছিল, ওদের দুইজনকে, ওইটার নাম হলো, জায়গার নাম কি, মল্লিকপুর,
করিমপুর ব্রিজ পার হয়ে আর কি আমি গেছিলাম। হ্যাঁ, আমি দেখছি
করিমপুর ব্রিজ পার হওয়ার পরে ওখান থেকে ফাঁকা জায়গাটায় তাদের ধারালো অস্ত্র দিয়ে কোবায়ে গাড়ি নিয়ে চলে গেছে।
ফাঁকা জায়গাটায়
গাড়ি নিয়ে চলে যায়, ওদের ফেলে রেখে গেছে। গাড়ি বোয়ালমারী রাস্তায় ঢোকার পরে মজুর দিয়ার ওখানে গাড়ি ফেলে ডাকাত পালাইছে।
গাড়িতে কি ছিল?
গাড়িতে ছিল কীটনাশক ঔষধ।
ঔষধ। ওদের কাছে কি নগদ টাকা পয়সা ছিল?
এটা নামাই দিয়ে ফিরতেছিল। ওদের কাছে নগদ টাকা পয়সা ছিল, সেই টাকা পয়সা ওরা নিতে পারে নাই।
নিতে পারে নাই। আর গাড়িতে যে কীটনাশক ছিল এটা কি নামাই নিছে?
এইটা সেই যেখানে গন্তব্যে যাওয়ার কথা ছিল ওখানে পৌঁছায় দিয়ে ওরা ফেরত আসতেছিল।
তখন গাড়ি আর কি পুলিশ আটকাইছে?
পুলিশে আটকায় নাই, এটা মানে ডাকাতরা আটকাইছে,
তাইলে ও খালি গাড়ি আটকাইছে।
খালি গাড়ি আটকাইছে গাড়ি ছিনতাইয়ের জন্য।
পরে গাড়ি কি পাইছেন এখন?
হ্যাঁ, গাড়ি পাওয়া গেছে,
গাড়ি পাওয়া গেছে, রাস্তায় ফেলাই রেখে গেছে।
রাস্তায় ফেলায় রেখে গেছে।
এখন যে দুইজন রে ডাকাইতে ধরছিল তাদের কি অবস্থা? একজনের তো অবস্থা আমি দেখে আসলাম আশঙ্কাজনক ওটিতে, আমি ওটির মধ্যে গেছিলাম।
হ্যাঁ,
আরেকজনের অবস্থা কি?
আরেকজনের অবস্থা অতটা আশঙ্কাজনক না, পায়ে খুব লাগছে এবং হাতে খুব লাগছে, এই অবস্থা।
মানে ড্রাইভারের অবস্থায় সবচাইতে আশঙ্কাজনক।
ড্রাইভারের অবস্থা আশঙ্কাজনক।
যাই হোক, আমরা এখন আছি ফরিদপুর মেডিকেল কলেজ 500 বেডে। এই জায়গায় মোটামুটি ট্রিটমেন্ট চলতেছে রোগীর। সবাই দোয়া করবেন রোগীর জন্য, রোগীর অবস্থা খুবই আশঙ্কাজনক।